আসসালামু আলাইকুম সবাইকে। সেনাবাহিনীর মাঠ কার্যক্রম বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এই একটি ভিডিওতে আপনারা সম্পূর্ণ বিষয়গুলি কিন্তু জানতে পারবেন, সো ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ একদিনে হয়, সো একদিনের মাঠে আপনাকে সাথে করে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কিভাবে আপনি প্রস্তুত থাকবেন। সেই সাথে একদিনের মাঠে আপনাকে কয়টি ইভেন্টের মধ্য দিয়ে যেতে হবে, কি কি পরীক্ষাগুলো সেখানে থাকবে, কোন কোন ইভেন্টের মধ্য দিয়ে কিভাবে আপনি পাশ করবেন বা উত্তীর্ণ হবেন, সব কিছুই এই একটি ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সো ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এই ছোট্ট ভিডিওটি দেখুন, তাহলে আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না বা কারো কাছ থেকে এরকম সাজেশন নিতে হবে না। সো এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বা বাংলাদেশ সেনাবাহিনীর একদিনের মাঠ সম্পর্কে আপনারা নিশ্চিতভাবে জানতে পারবেন। সো আমরা এখন ভিডিওটি শুরু করতেছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সো সবাই একটি করে লাইক করে দেই, কারণ আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা। সো একটি করে লাইক করে দেই আর আমরা শুরু করতেছি। সো সেনাবাহিনীর মাঠ কার্যক্রম যে বিস্তারিত আজকে আমরা আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশে অ্যাপ্লাই করবেন। সো বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশের যে অ্যাপ্লাই বা আবেদন প্রক্রিয়া বা হচ্ছে এখন পর্যন্ত যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেনি, কখন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে এ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা এই ভিডিওটি দেখার পর দেখে নিতে পারেন। সো চলুন দেখে নিচ্ছি। যখন আপনি সিলেক্ট হবেন, সিলেক্ট এস এম এসে আপনি দেখতে পারবেন যে আপনার কোথায় এবং কবে মাঠ। সো আমরা যেহেতু আজকে মাঠের দিন কি কি হবে এই নিয়ে আলোচনা করতেছি। সো দেখুন, সকাল আটটায় উপস্থিত থাকতে হবে মাঠে, অর্থাৎ সকাল আটটায় কিন্তু উপস্থিত থাকতে হবে। একটু আগে যাওয়ার চেষ্টা করবেন, একটু আগে গেলে আপনার জন্য মঙ্গল। আবেদনপত্রের প্রিন্ট কপি অর্থাৎ অ্যাডমিট কার্ডের যে প্রিন্ট কপি ও এক কপি সত্যায়িত ছবি থাকলে হবে, আর কিছু লাগবে না। অবশ্যই শর্ট প্যান্ট পরে রাখবেন, ফুল প্যান্টের নিচে অবশ্যই ক্লিন শেভ করে যাবেন, নাভির নিচেও। ভিতরে নাস্তা পানির জন্য একশো পঞ্চাশ টাকা রাখবেন, এর মধ্যে একশো টাকা তারা নিয়ে যাবে অ্যান্ড খাবারের ব্যবস্থা করবে। রোজার সময় নাস্তা দেওয়া হয় না। একটি ক্লিপবোর্ড আর কলম নিয়ে যাবেন, একটি মোবাইল নিয়ে যাবেন। তবে মোবাইলে কোনো প্রকার খারাপ ভিডিও, অশ্লীল ছবি, খারাপ এস এম এস রাখা যাবে না, প্রয়োজনে মোবাইল চেক করতে পারে। মাঠে যাওয়ার পর কার্যক্রম। প্রথমে সবাইকে সেনানিবাসের গেটের ভেতরে নিয়ে এডমিটে যে রোল দেওয়া আছে সেই অনুসারে লাইনে দাঁড় করাবে, তারপর নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে, তারপর যা করাবে, ওজন উচ্চতা মাপবে। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং সর্ব ওজন হচ্ছে সর্বনিম্ন উনপঞ্চাশ কেজি। এবার একটা নির্দিষ্ট স্থানে বসাবে, একজন অফিসার আসবে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে। কি কি কারণে মেডিকেলে বাদ দেওয়া হয়, সেনাবাহিনীর চাকরি পেতে কি কি যোগ্যতা থাকতে হবে, এইসব বিষয়ে তিনি কথা বলবেন।
এরপর প্রাথমিক মেডিকেল, দুই হাঁটু একসাথে লেগে যায় কিনা, শরীরে কাটা দাগ, দাঁত, চুল, পায়ের নখ, পায়ের পাতা, বুকের মাপ, ভেরিকোস when, varicose when সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভেরিকোস when সম্পর্কেও দেখবেন, ভেরিকোস এগুলো দেখবে, কিন্তু এই সবগুলো কিন্তু প্রাথমিক মেডিকেলে তারা চেক করবে। এগুলোতে ফিট হলে আপনাকে শারীরিক কসরতের জন্য নিয়ে যাবে। সেখানে যা করতে হবে দেখুন, দুইশো থেকে চারশো মিটার দৌড়, দশটি পুশ আপ এবং বিশ থেকে তিরিশটি সিট আপ। এগুলো শেষ করতে পারলে চোখের পরীক্ষা, কালার ব্লাইন্ড, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, এগুলো ঠিক থাকলে একটি নির্দিষ্ট কক্ষে নিয়ে লিঙ্গ, পায়ুপথ, নাক, কান পরীক্ষা করবে। তারপর লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষায় ভালো হলে ভাইবার জন্য ডাকবে। ভাইবা ভালো হলে সকল পরীক্ষার সকল পরীক্ষার মার্ক যোগ করে যাদের ফলাফল ভালো হয় তাদেরকেই চূড়ান্তভাবে সিলেক্ট করা হবে। সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য সবাই push up, sit up, running সহ যাবতীয় মাঠের কার্যক্রম প্র্যাকটিস করতে থাকুন। এই যে আপনারা দেখতে পারলেন যে একদিনের মাঠে কি কি করানো হয়, এই সকলই কিন্তু করানো হয়। তাই আপনারা যারা দুই হাজার পঁচিশে যারা অ্যাপ্লাই করবেন বলে ভাবতেছেন, তারা এখন থেকে কিন্তু সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য সবাই push up, sit up, running সহ যাবতীয় যে মাঠের কার্যক্রমগুলো রয়েছে তারা এখন থেকে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন। সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো হবে। এবং যেহেতু এখন পর্যন্ত দুই হাজার পঁচিশের বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাইয়ের জন্য বা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে এখন পর্যন্ত প্রকাশ করেনি, সো ডিসেম্বরের মাঝামাঝি পর্যায়ে কিন্তু দশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই প্রকাশ করা হবে। সো আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে এই ধরনের নিউজগুলো বা এই ধরনের আপডেটগুলো আপনারা আপনার যাতে মিস না হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এবং আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আরও যদি আপনারা আপনার পার্সোনালি বিষয় সম্পর্কে জানতে চান এই বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে, যেমন ধরুন যে কাটা দাগ রয়েছে, অপারেশনের দাগ রয়েছে, ভেরিকোস when, এছাড়াও যদি আরও অন্যান্য কোনো বিষয় থাকে আপনার পার্সোনালি জানার জন্য, সো আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সো পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।